ঘোষকে মাছ ধরতে দেখা যাচ্ছে, খোশ মেজাজে জনসংযোগ সারছেন তিনি। বাঁকুড়ার ধলডাঙ্গায় পুকুরে মাছ ধরছেন BJP নেতা, সেই ছবিটাই দেখছেন আপনারা। অন্যদিকে সকালবেলা আবার সবজি বাজারেও গিয়েছিলেন Dilip Ghosh. এভাবেই জনসংযোগ সারছিলেন সকাল থেকে, সেই ছবিটাই ধরা পড়ছে। প্রিয়ব্রত রয়েছে আমার সঙ্গে। প্রিয়ব্রত, একেবারে খোশ মেজাজে দেখা যাচ্ছে Dilip Ghosh কে।
একেবারে সোনিয়া, তুমি যেন বলছো যে খোশ মেজাজে সকাল থেকেই যেমন ভাবে প্রতিদিনের মতো সকালবেলায় ঘুম থেকে ওঠা এবং যে বাঁকুড়ার ধলডাঙ্গা যেখানে বেসরকারি লজে ছিলেন তিনি, তারপরে সেখান থেকে বেরিয়ে পরে প্রথমে তিনি সবজি বাজারে চলে যান। ধলডাঙ্গার যে সবজি বাজার রয়েছে সেই সবজি বাজারে যে সবজির দরদাম জিজ্ঞেস করেন, মানুষের সঙ্গে কথা বলেন। এর পাশাপাশি তিনি চলে যান স্থানীয় একটি পুকুরে, সেখানে গিয়ে বেশ কিছুক্ষণ মাছ ধরেন এবং শুধু মাছ ধরাই নয়, বেশ কয়েকটি মাছ তিনি ধরেও ফেলেন। এবং তার কারণ তিনি দাবি করেন যে এই যে সবজি সবজি কিন্তু প্রচুর পরিমাণে ক্ষতি হয়েছে এবং যে বর্ষা চলেছে সেই দীর্ঘক্ষণ বর্ষা চলার ফলে মানুষ সবজি তৈরি করতে পারেননি, ক্ষেত তৈরি করতে পারেননি এবং সেই কারণে শীতকালীন সবজির এখানে প্রচুর দর রয়েছে। এবং আগামী দিনে শীতকালীন সবজির যেভাবে দর বেড়েছে তাতে কিন্তু চাষিরা লাভবান হবে এটা ঠিক কথাই, কিন্তু সাধারণ মানুষ তারা কিন্তু ক্ষতির মুখে পড়ছে। এবং দেখা যায় যে সকালবেলায় রবিবারীয় যে প্রচার সেটা কিন্তু অনন্যা রায় চক্রবর্তীর সমর্থনে যে প্রচার তিনি তালডাংরা এলাকায় করছেন, তার আগে কিন্তু একটা খোশ মেজাজে পাওয়া গেল Dilip Ghosh কে।
বেশ।
সোনিয়া।